ভিউয়ার্স, এরকম খাল থেকে যখন ইঞ্জিন চালিত সেলু দিয়ে যখন পানি উঠানো হয় তখন আসলে মনের মনের মধ্যে অন্যরকম অনুভূতি কাজ করে। ছোটবেলায় এরকম দৃশ্য আমরা অনেক দেখেছি আমাদের দেশের গ্রামে গঞ্জে। এরকম দৃশ্য এখনো দেখা যাচ্ছে, ভালো লাগে, অপরূপ দৃশ্য। এই যে একদম একটি নালা বয়ে পানি চলে যাচ্ছে ফসলের ক্ষেতে। দেখেন অপরূপ একটা দৃশ্য, একদম নালার পাশে কিছু গাছ দেখা যাচ্ছে, দুপাশে হচ্ছে বিস্তীর্ণ ফসলের ক্ষেত। আসলে এই যে অপরূপ যে দৃশ্যটি দেখছেন, এটি হচ্ছে আমাদের গাজীপুরের বেলাই বিলের একটি খাল থেকে এই ইঞ্জিন চালিত সেলু দিয়ে পানি ওঠানো হচ্ছে এবং এই পানি চলে যাচ্ছে দূর দূরান্তে ফসলের ক্ষেতে। এবং খুব বড় একটি নালা, এই বড় নালা থেকে ছোট ছোট নালা করে পানিগুলো ফসলের ক্ষেতে চলে যাচ্ছে। আর এই যে নালা অর্থাৎ যেই ড্রেনটি দেখছেন, এই ড্রেনের দুপাশে কিন্তু কিছু দেখা যাচ্ছে সবজির ক্ষেত লাগিয়েছে কৃষকরা। এই যে একটি হচ্ছে লাউ ক্ষেত, লাউ ক্ষেতে দেখা যাচ্ছে ছোট ছোট অনেক লাউ এসেছে, চারপাশে পাখির উড়াউড়ি, এক অপরূপ দৃশ্য। আর এই জায়গাটি হচ্ছে আমাদের গাজীপুরের বেলাই বিলের মাঝখানের একটি জায়গা। এটি হচ্ছে গাজীপুরের নরুন গ্রামে অবস্থিত। খুবই সুন্দর লাগছে এই সকালবেলা সবুজ ফসলের ক্ষেতের মাঠ দিয়ে হাঁটছি। একটি ড্রেন দিয়ে পানি বয়ে যাচ্ছে দূর দূরান্তে ফসলের ক্ষেতে। এই যে একটি কাক উড়ে গেল, চারপাশে পাখির কিচিরমিচির শব্দ, প্রচুর গাছগাছালি দেখা যাচ্ছে সবুজ ফসলের ক্ষেতের মাঠে। ঘরবাড়ি খুব দূরে দূরে এই এলাকাটিতে, কারণ বর্ষা, আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি, বিশেষ করে বর্ষার সময়টাতে এই জায়গাটিতে প্রচুর পরিমাণে পানি থাকে। কিন্তু এখন যেহেতু মানে শুকনা সিজন, যার কারণে চারপাশে সবুজ ফসলের ক্ষেতে ভরে গেছে। এই যে এই ড্রেনটির পাশে কিন্তু শুধু যে লাউ দেখতে পাচ্ছি তা না, কিন্তু অন্য বেগুন গাছও দেখা যাচ্ছে। বেগুন গাছে ফুল এসেছে। এই যে কিছু হরিণ উড়ে যাচ্ছে। আসলে আমরা অনেকেই অনেক টাকা খরচ করে অনেক দূরে ঘুরতে যাই, কিন্তু আমাদের হাতের কাছেই যে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে সেগুলো আমরা কখনোই অবলোকন করি না। তো ভিউয়ার্স, সুন্দর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।